ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand প্রতিদিন একটি টোটকা আপনাদের জন্য আনি, প্রতিদিন। দর্শকগণ, আপনার কাছে আমার একটা সবিনয় নিবেদন, এই চ্যানেলটি আমার, আর এই টোটকা যেটা সদিयों से आ रहा है আপনাদেরকে প্রেজেন্ট করছি, যাতে আপনাদের দুঃখ ব্যথা জীবনের গ্রহদের থেকে আপনি মুক্তি পান, সমস্যার সমাধান পান। আমার এই চ্যানেলকে আপনি শেয়ার করুন যাতে ঘরে ঘরে এটা চলে যায়। সাবস্ক্রাইব করুন যাতে পুরো সময় আমি আপনার সঙ্গে থাকতে পারি। এটাকে লাইক করুন, আমি প্রৎসাহিত হই। এই নিবেদনটি একটু দেখুন। দর্শকগণ, আমার কাছে কিছু ফোন এসেছে যে গুরুজি আপনি তো ছশোর উপরে টোটকা বলেছেন, কিন্তু কখনো আপনি এই কথাটি বলেননি যে একটি মানুষের দিন, একটি মানুষের শুরুয়াত, একটি মানুষের রহন সহন, একটা মানুষের সিস্টেম কি হওয়া উচিত। দর্শকগণ, গীতাতে লেখা আছে, বাস্তবে আসছে দিনের শুরুয়াত করার জন্য মনে রাখবেন, নেগেটিভ এনার্জি হচ্ছে রাত আর পজিটিভ এনার্জি হচ্ছে দিন। আসছে দিনের শুরুয়াত করার জন্য আপনাকে রাত্রের নেগেটিভ এনার্জিকে পরাস্ত করতে হবে। আবার বলি, আসছে দিন, কাল সকালকে, কাল দিনটাকে, দিনের উজালাকে সাকসেস করার জন্য, সফল করার জন্য রাত যেটা নেগেটিভ এনার্জি, রাত কিন্তু নেগেটিভ এনার্জিতে চারোদিকে থাকে। তাই বলা হয় যে বাড়ির কোনো জায়গায় অন্ধকার না থাকা চায়, কোনো রুম অন্ধকারপূর্ণ না থাকা চায়, কোনো বারান্দা অন্ধকারপূর্ণ না থাকা চায়, কোনো সিঁড়ি অন্ধকারপূর্ণ না থাকা চায়, না তো হেওয়ান নিবাস করে, পিচাস নিবাস করে এ রাত। আদিকালে আদিকালে একটা টিমটিমাতি ল সব জায়গায় জ্বলতো, দূরের থেকে লোকে দেখতো ওটা একটা বাড়ি। নাইট বাল্ব, যে নাইট ল্যাম্প যেটা বলা হয়, জিরো পাওয়ারের, এই ল্যাম্পের আবিষ্কার এই জন্য হয়েছে যে কোনো জায়গা অন্ধকার না থাকুক, আপনি যে রাত্রে শুন সেটা অন্ধকারপূর্ণ না হোক।
অন্ধকার হলে পিশাচ আর হেবানের নিবাস। বলছে রাত থেকে আপনার আপনার এই নেগেটিভ এনার্জির সাথে যুদ্ধ করে আপনাকে আসছে সকালকে সুফলে আনতে হবে। তাহলে কি করবেন? মনে রাখবেন, গ্রহতে দুটি গ্রহ রাত্রে সাম্রাজ্য করে। একটা হচ্ছে রাহু, রাহুর সঙ্গে কেতু, কেতু হচ্ছে রাহুর দাস, আর দ্বিতীয় হচ্ছে শনি। এরা রাত্রের অন্ধকারের এরা রাজা। এরাই আপনাকে আসছে দিনটাকে বরবাদ করার জন্য রাত থেকে ষড়যন্ত্র করে। দর্শকগণ, এই রাতকে আপনাকে জয় করতে হবে। কি করবেন প্রশ্ন। দর্শকগণ, এই টোটকা যেটা আমি বলছি, হতে পারে আপনার দাদু দিদিমারা, মাসি মাসিমারা ইয়া কেউ বুজুর্গরা আপনাকে বলেছে। আপনারা ছোটবেলায় দেখেছেন, যদি আপনারা গ্রামে কোনোদিন থেকে থাকেন, আপনার বড়রা যেই জামা কাপড়গুলো আপনি রাত্রে পরে শুয়েছেন সে সবগুলো খুলে নেয় এবং পুকুরে ধুতে নেয়। অর্থাৎ রাত্রের কাপড় বাসি রাখে না। এবং রাত্রে যখন আপনি শুতে যাবেন, বলা হয় বাসি কাপড় পরে শুবেন না। তার জন্য নাইট ড্রেস বলে একটা ইংলিশে কথা আছে। আপনি হালকা জামা কাপড় যেটাই পরুন, সেটা কিন্তু জলকাচা হলো, কারণ ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আপনার ম্যাগনেট পাওয়ার ওটাতে চলে আসে, নেগেটিভ এনার্জিতে জামা কাপড় ভরে যায়। রাত্রে যখন শুবেন কেন ঘুম আসে না? কেন কি আপনি বাসি কাপড় বাসি জামা পরে ঘুমাচ্ছেন। কেন দিন বরবাদ হচ্ছে? কারণ রাত্রে নেগেটিভটা আপনি নিয়ে নিয়েছেন। দর্শকগণ, আপনাকে বলি, রাত্রে যখন শুবেন আপনি ধুলা হুয়া বস্ত্র পরে শুবেন, এবং মনে রাখবেন এই ধুলা হুয়া বস্ত্র পরলে রাহু আপনার আশেপাশে কখনো আসবে না। দ্বিতীয়ত, যে শনি, যে রাজা রাত্রে সাম্রাজ্য করে, এড়ি, আমাদের পায়ের যে এড়ি, এড়িতে একটু সর্ষের তেল, একটু হালকা লবণ দিয়ে আপনি রোজ রাত্রে মালিশ করেন, দেখুন যেমন ঘুম আসবে। কেন কি আপনার সাথে শনি কোষ দূর, কোষ দূর। এই দুটি প্রয়োগ করুন, এই দুটি টোটকা আপনাকে আসছে কালের সকালের সফলতার বীজ রোপণ করে দিলেন। যেদিকে যাবেন দিগ্বিজয় করবেন, যেটাতে হাত দেবেন সেটা জয় করবেন। সকালে আপনাকে নিজেকে কত তরু তাজা লাগবে, মনে হবে আমি এই মাত্র স্নান করে এসেছি।
একটু সরষের তেল এডিতে একটু নুন দিয়ে আর ধুলা হুয়া বস্ত্র পহন কর সোইয়েগা। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটা আপনার জীবনের রহন সহনকে সুন্দর, লাজবাব আর ওজস্বী করার জন্য আরেকটি টোটকা নিয়ে আসছি। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।